তো হ্যালো my all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম তোমাদের জন্য আর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এটা আমি যাচ্ছি বর্ধমান বড়শুল থেকে সোজা কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার নবদ্বীপ, মানে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর সরি। তো সেখান থেকে যাচ্ছি। এই পাইপগুলো প্রথমে নবদ্বীপে নামবে কিছু, তারপরে যাবে কৃষ্ণনগর। তো এই যে রাস্তা, অনেকটা দূর চলে এসেছি, তারপরে ভিডিও করছি। ভাবলাম এটাও একটা ভিডিও করে দিই, আমার বন্ধুরা সবাই দেখবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সবাই, তো সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি বা এখনও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, তারা সবাই যুক্ত হয়ে যাও। মোটর ভ্যান রিলেটেড অনেক ভিডিও তোমরা দেখতে পাবে এখানে। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো কত সুন্দর রাস্তা, ভালো রাস্তা। এরকম রাস্তা আমাদের কপালে খুবই কম জোটে আর কি। শুধুই খারাপ রাস্তার উপর দিয়ে যেতে হয় আমাদের। মানে আমাদের যেমন ভাড়াগুলো হয়, শুধু খারাপ রাস্তা, ভালো রাস্তা আমাদের কপালে নাই বলতে গেলে। তো আজকে এত সুন্দর একটা রাস্তা পাবো ভাবিনি। এটা অবশ্য গুগল ম্যাপ দেখে দেখেই আমি রাস্তাটা নিয়েছি। এই রাস্তাটা, আরও রাস্তা আছে, এটা এটা আমার জন্য বেস্ট। তো দেখো পুরো কানাডার মতন ফিলিং। আমি ভিডিওতে দেখেছি, ইউটিউবে আরও ভিডিও দেখেছি, কানাডা, আমেরিকা, যে সব রাস্তাগুলো কেমন ফাঁকা ফাঁকা থাকে, মানে বেশি গাড়ি ঘোড়া থাকে না, বেশ ফাঁকাই থাকে। তো সেই রকমই ফাঁকা রাস্তা আমিও পেয়েছি। তো দেখো এই সামনে একটা হাম চলে এসেছে, এই হামটা কি সুন্দর করে আমি পার করছি দেখো। এই যে সুন্দর পার করে গেলাম। কারণ আস্তে আস্তে ধরে ধরে পার করতে হবে, কারণ এটা হচ্ছে তোমার পাইপ তো বেশি করেই বেঁধেছি আর কি, বেশি করে না বাঁধলে পড়ে যাবে। তো একটু ভালো করে না বাঁধলে সব পাইপ রাস্তায় পড়ে যাবে, আমার জন্য আরও লোকের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো ওই জন্য ভালো করে বাঁধা, তারপরেও আস্তে আস্তে যেতে হয় আর কি, যদি কোনো বাই চান্স।